হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকেই Sanatani shraboni চ্যানেলে স্বাগত জানাই। আশা করছি ঈশ্বর কৃপায় ভালোই আছো। আজকের বিষয় নিষ্ঠাবান শিষ্যা, শিষ্যের যোগ্যতায় কেমন হওয়া উচিত। যারা জড়জগতে অতীব চিন্ময় জগতের জ্ঞান লাভে ঐকান্তিকভাবে আগ্রহী, তাদের প্রত্যক্ষ ও পরোক্ষভাবে সেই বিজ্ঞান সম্বন্ধে জানার জন্য অবশ্যই সদ্গুরুর শরণাগত হতে হবে। সেই ঈপ্সিত লক্ষ্যে অগ্রসর হলে উভয় পন্থায় শিক্ষা লাভ করতে হয় এবং সেই পথে অগ্রসর হওয়ার ক্ষেত্রে যে সমস্ত প্রতিবন্ধক রয়েছে সেগুলো অবগত হতে হবে। সদ্গুরু জানেন কিভাবে নতুন দীক্ষিত শিষ্যের অভ্যাস ও প্রবণতাগুলো নিয়ন্ত্রণ করতে হয়। তাই নিষ্ঠাবান শিষ্যের কর্তব্য হচ্ছে সর্বতোভাবে সেই বিজ্ঞান সম্বন্ধে তার কাছ থেকে শিক্ষা লাভ করা। কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন ষড়গোস্বামীদের ভাবধারায় প্রতিষ্ঠিত, বিশেষ করে শ্রীল সনাতন গোস্বামী এবং শ্রীল রূপ গোস্বামীর ভাবধারাতে। কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের নিষ্ঠাবান যে অনুগামীরা রয়েছে তাদের কর্তব্য বৃন্দাবনে ভাব অবলম্বনে এই ভগবত ভক্তির বাণী সারা পৃথিবীতে প্রচারের মাধ্যমে মহান দায়িত্ব নিয়ে সেটাকে ছড়িয়ে দেওয়া। বৃন্দাবনে ভীষণ সুন্দর সুন্দর মন্দির রয়েছে, নিষ্ঠাবান ভক্তরা সেই সুযোগের সদ্ব্যবহার করা উচিত। আর একজন প্রকৃত নিষ্ঠাবান শিষ্যের দিব্য জ্ঞান লাভের জন্য জিজ্ঞাসু হতে হবে। প্রত্যেকটা প্রশ্নের প্রত্যেকটা উত্তরের সঠিক সঠিকভাবে তারা যদি উত্তর পায় তবেই সেই শিষ্য সেই জায়গায় তার জায়গাটা করে নিতে পারবে, যে যখনই যে যায় জিজ্ঞাসা করুক তার উত্তর যেন সে দিতে পারে। তাই ভাগবতে বর্ণনা রয়েছে, তস্মাৎ গুরুং প্রপদ্যতে জিজ্ঞাসা শ্রেয় উত্তম। যে অপ্রাকৃত বস্তু শিষ্যের আবশ্যক তার ভিক্ষু অর্থাৎ প্রার্থী হয়ে যখন তিনি গুরুপদে আশ্রয় গ্রহণ করবেন তখন সেই বস্তু গুরুযোগ্য ব্যক্তিতে আছে কিনা এবং কী পরিমাণ আছে তা শিষ্যের এক বছরকাল অবশ্যই দেখা উচিত। গুরুদেব শিষ্য গ্রহণ করার পূর্বে তার যোগ্যতা বিচার করে দেখবেন। কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনে দীক্ষিত হতে গেলে পাপ জীবনের চারটি স্তম্ভস্বরূপ চারটি পাপকর্ম সর্বতোভাবে বর্জন করতে হবে। অবৈধ স্ত্রীসঙ্গ, মাংসাহার, আবাসপান এবং দ্রুতক্রিয়া। বিশেষ করে পাশ্চাত্যের দেশগুলির প্রথমে দেখা হয় যে দীক্ষা লাভে ইচ্ছুক ব্যক্তি ধর্মের বিধিনিষেধ পালন করতে প্রস্তুত কিনা।
তারপর তাকে দাসরূপে নামকরণ করা হয়। প্রতিদিন অন্ততপক্ষে ষোলো মালা জপ করার নির্দেশ দিয়ে দীক্ষা দেওয়া হয়। এইভাবে সদ্গুরু অথবা তার প্রতিনিধির তত্ত্বাবধানে অন্ততপক্ষে ছ মাস থেকে এক বছর ভগবানের সেবা করার পর শিষ্যকে যোগ্যতা অনুসারে যজ্ঞোপবীত দান করার মাধ্যমে ব্রাহ্মণত্ব দান করা হয়। উপযুক্ত বৈষ্ণবকে এইভাবে যজ্ঞোপবীত দান করার প্রথা শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রচলন করেছিলেন। তার পদাঙ্ক অনুসরণ করছে তারা। প্রাকৃত অভিমানের বশবর্তী না হয়ে যিনি কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মৎসর্য পরিত্যাগ করে অপ্রাকৃতিক ভগবত তত্ত্ব বিচার গ্রহণে নিপুণ এবং প্রাকৃত বস্তুতে আমি আমার বুদ্ধিশূন্য, অপ্রাকৃতিক গুরু পাদপদ্মে অবিনাশী প্রণয়যুক্ত, ধৈর্যশীলতাক্রমে অচঞ্চল পরমার্থ জিজ্ঞাসার পর গুণসমূহের দোষ দিতে যিনি প্রস্তুত নন এবং অন্নাভিলাষ কর্ম জ্ঞানাদি সম্বন্ধিনী বৃথা কথায় প্রমত্ত না হয়ে হরিকথায় স্থির বুদ্ধি, তিনি শিষ্য হওয়ার যোগ্য। বিষয়ী মানুষের কাছ থেকে টাকা পয়সা বা অন্ন গ্রহণ করা অত্যন্ত বিপজ্জনক, কেননা তার ফলে দান গ্রহণকারীর চিত্ত কলুষিত হয়। বৈদিক প্রথা অনুসারে সন্ন্যাসী ও ব্রাহ্মণদেরকে কেবল দান করা হয়, কেননা তার ফলে দাতা তার পাপকর্ম থেকে মুক্ত হতে পারে। পূর্বে সেই ব্রাহ্মণেরা পুণ্যবান মানুষ ছাড়া আর কারো কাছ থেকে দান করতেন না। শ্রীচৈতন্য মহাপ্রভু সমস্ত গুরুদেবকেই এই নির্দেশ দিয়ে গেছেন। আমিষ আহার, নেশা, অবৈধ সঙ্গ ও দ্রুতক্রিয়া বর্জনে অনিচ্ছুক বিষয়ীরা কখনো কখনো আমাদের শিষ্য হতে চায়, কিন্তু তাদের দীক্ষা দেই না। বৈষ্ণবরা পেশাদারী গুরুদেবের মতো সস্তা শিষ্য গ্রহণ করে না। কেউ যদি কমপক্ষে চারটি নিয়ম, যেমন সাত্ত্বিক আহার, নেশা বর্জন, ধূর্তক্রিয়া ত্যাগ এবং অবৈধ সঙ্গ বর্জন করে একজন বৈষ্ণব আচার্যের শরণাপন্ন হয়, তাহলে তিনি তাকে শিষ্যরূপে গ্রহণ করতে পারেন। যে বৈষ্ণবীয় শাস্ত্রবিধি অনুসরণ করে না, তার নিকট থেকে দান অথবা খাদ্যদ্রব্য গ্রহণ করাই উচিত না। ভিডিওটি এখানে শেষ করলাম। ভালো লাগলে কমেন্টে অবশ্যই হরে কৃষ্ণ লিখবেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন পরের ভিডিও পাওয়ার জন্য।